হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছেটানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো একটা অন্য দিনের ব্লগ নিয়ে এসেছি। বেশ কিছুদিন আগে আমার এই ভিডিওটা করা ছিল, এডিটও করা ছিল, শুধুমাত্র ভয়েস দেওয়া ছিল না। তো আমি এই তো রেডি হচ্ছিলাম, সেই রেডি হওয়ার একটু ভিডিও নিচ্ছিলাম। আমার কলেজে যেতে হবে, তো আমি কলেজে যাব, যেহেতু ভাইভা এক্সাম আছে, ভাইভা উপলক্ষে আমাদের আর কি টানা কয়েকদিন ক্লাস চলছে কলেজে, সেই সময়কার এই ভিডিওটা। তো আমি সুন্দর গুছিয়ে ভিডিওটা করেছিলাম, কিন্তু আপলোড দেওয়া হয়নি। তো এখন ভাবলাম যেহেতু ভিডিওটা ফোনে রেখেই দিয়েছি, তো একটা দিন আপলোড করে দিলেই হয়। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন এটাও কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। তো আমি আমার বাড়ি থেকে কলেজটা বেশ মোটামুটি একটুখানি দূরই, বিশ পঁচিশ কিলো হবে। তো আমি অটোতে করেই যাচ্ছি, যেহেতু আমার হাজব্যান্ডের এই সময় আমাকে নিয়ে যাওয়া সম্ভব নয়, তার তার জবে তাকে যেতে হয়, তার কলেজে তাকে যেতে হয়। তো আমি একাই যাচ্ছি, তো যেতে খারাপ লাগে না, দেখা যায় যে দুই চারজন বান্ধবী মিলে একত্রে হয়েই চলে যাই। তো ওই দিন আমি নিজে নিজেই চলে যাচ্ছিলাম। তো আমি কলেজে এসে পড়েছি। তো কলেজে অনেক দিন পর পরই আসা হয়, এখন তো আর ওভাবে ক্লাস হয় না। আমি যে এই মুহূর্তে ভিডিওটাতে ভয়েস দিচ্ছি, এখন তো আর কলেজে একেবারেই যাওয়া হচ্ছে না। তখন তারপরও এক্সাম উপলক্ষে বেশ যাওয়া হতো, ক্লাস করা হতো। তো দেখেন এত গরমের মধ্যে কুকুরগুলো কিভাবে গাছের ছায়ায় শুয়ে শুয়ে ঘুমাচ্ছিল, আমি সেটারই একটু করে ভিডিও নিচ্ছিলাম। তো এই তো আমার এখানেই যাব আমি আমার ক্লাসে। তো এখানে স্যারদের ক্লাস ছিল, ক্লাস করছিলাম সবাই মিলে। তো ফাঁকে ফাঁকে আমি একটুখানি করে ভিডিও নিয়েছি। এই ছাড় আমাদের বেশ আমাদের প্রতি কেয়ারিং আর কি, সে ক্লাসের বিষয়ে খুবই মনোযোগী। আমরা কবে আসবো, কখন কয়টা বাজে সুবিধা হবে, সেভাবেই আমাদের ক্লাস নিচ্ছিল। তো ক্লাস শেষ করেই আমরা সবাই বেরিয়ে পড়েছি। তারপর কলেজে আসলে তো খানা দানার একদম অস্থির অবস্থা, দেখা যায় যে সবাই খাচ্ছি প্লাস সবাই সবাইকে খাওয়াচ্ছি, অতিরিক্ত খাওয়া হয়ে যায়। ঝালমুড়ি খেয়েছি, আইসক্রিম খেয়েছি, এরপর দেখা যাবে যে আরও কত কিছু খাওয়া হবে। তারপরে এই যে বুট মুড়ি মাখানো যে একটা থাকে, শুধু মুড়ি দিয়ে এখানে একটা বুট মাখানো হয়, কাবলি বুট টাইপের, তো খুব মজা লাগে এটা খেতে। তারপরে এই তো খেয়েছিলাম সবাই মিলে তালের শ্বাস। এই তাল শ্বাসটা কিন্তু যখন একদম কচি থাকে, মিষ্টি মিষ্টি, এটা আমার খুবই ভালো লাগে খেতে। তারপর এটা নিয়ে আসলাম যে বাড়িতেও শাশুড়ি মাকে একটু খাওয়াবো, যেহেতু শ্বশুরবাড়ি থেকে গিয়েছি। তারপর ফাইনালি কাজকর্ম শেষ করে এই তো এবার ফেরার পালা। তারপর চলে আসতেছি বাড়ির উদ্দেশ্যে ক্লাস শেষ করে। তো এই ছোট্ট একটা ব্লগ ভিডিও ছিল, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই সময়টাতে ধানের কাজ ছিল আর কি, ধানের সময় এটা ছিল। তো আমার এই ভিডিওটা দেখেই মনে হলো যে হ্যাঁ, তখন আসলে ধানেরই সময় ছিল। এই যে লোকজনকে দেখা যাচ্ছে চারপাশে, এটা দেখেই মনে হলো। দিনগুলো কত তাড়াতাড়ি চলে যায় তাই না? মনে হয় যেন সেই দিনের ছিল ভিডিওটা, সেই দিন কলেজে গেলাম। তো দেখতে দেখতে কয়েকটা মাসই মনে হয় চলে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।